নমস্কার, আমি আপনাদের সামনে আজকে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে যে আমি ৩ পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম, আজকে আমি আপনাদের সামনে ৪র্থ শেষ পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমি তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম বাংলাদেশের বর্তমান সরকারের অস্থায়ী উপদেষ্টা মণ্ডলীর প্রধান, নোবেল পুরস্কার প্রাপ্ত, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ কেন ভারতের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে এই বিতর্কিত স্পর্শকাতর প্রসঙ্গটা কি? বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা হলে ভারত, মায়ানমার ও সেভেন সিস্টার্সও অক্ষত থাকবে না, এই কথা তিনি বললেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর ইউনূস যে কথাটা বললেন, সেই কথাটার বিশ্লেষণ করে মনে কিছু প্রশ্ন জেগেছিল, তাই আমি আপনাদের সামনে তৃতীয় পর্বে আলোচনা করেছিলাম। বর্তমানে আমি এই চতুর্থ শেষ যে পর্ব, সেই শেষ পর্বে একটা তথ্য আমি তুলে ধরব আপনাদের সামনে। সেই তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরবো এই জন্য যে আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে যে একটা মানুষের পক্ষে কখন এই ধরনের কথা বলা সম্ভব হয়। সেই তথ্য তুলে ধরে আমি সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা, আপনারা সবাই জানেন এই কবিতাটা, সেই কবিতাটা হচ্ছে অবাক পৃথিবী। এই অবাক পৃথিবী, এই কবিতার যে সারবত্তা, সেই সারবত্তার যে অসারতা, আজকে বর্তমান যে পরিস্থিতি, যে ভয়ঙ্কর জটিল এবং সমস্যা জর্জরিত যে পৃথিবী, সেই সমস্যা জর্জরিত পৃথিবীতে যে সুকান্ত ভট্টাচার্যের যে অবাক পৃথিবী কবিতাটা, সেই সময় তিনি অবাক হয়েছিলেন যে বিষয়ের উপর মুখোমুখি হয়ে, সেই বিষয়ের যে তিনি কবিতা লিখেছিলেন, সেই কবিতার সারবত্তা আজকে কতটা অসারতা তার তুলে ধরবো আমি আপনাদের সামনে। সেখানে সুকান্ত ভট্টাচার্য অবাক হয়েছিলেন প্রায় ৮বার। সুকান্ত ভট্টাচার্য অবাক হয়েছিলেন পৃথিবীর ঘটনাবলী দেখে। তো এই সুকান্ত ভট্টাচার্য আজকে যদি বেঁচে থাকতেন, তাহলে বেঁচে থাকলে তিনি বুঝতে পারতেন যে তিনি অবাক হওয়ার ধারে কাছে যেতে পারেননি।
মহাসমুদ্রের যেরকম পাড় দেখা যায় না, সে পাড়হীন অসীম যে জলরাশি, সে অসীম জলরাশির মতো অবাক হওয়ারও সীমা পরিসীমা যে নেই, সেই রং বদলানো মানুষের জগতে অবাক হওয়ার যে সীমা পরিসীমা নেই তা তিনি বুঝতে পারতেন যদি তিনি আজ বেঁচে থাকতেন। যা দেখে গিরগিটিও মুখ লুকায়, গিরগিটিও প্রতিবাদ করে বলছে, আমাদের কেন গিরগিটি বলো? মানুষ যে কত বড় ডাইনোসর গিরগিটি, কত রকমের যে রং বদলায় মুহূর্তে মুহূর্তে, সেই হাজার হাজার রং বদলানো দেখে আমরা ভাবি আমরা তো মানুষের রং বদলানোর কাছে তুচ্ছ প্রাণী মাত্র, তাহলে কেন কেন আমাদের গিরগিটি বলো তোমরা? এ নিয়ে গিরগিটিরা স্রষ্টার দরবারে যাবে তাদের অভিযোগ জানাতে। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে তারা সবাই দল বেঁধে যাবে দরবার করতে, যে যদি বিচার না পায় তাহলে তারা দীর্ঘমেয়াদী আন্দোলনে যাবে, দরবার ঘেরাও করে রাখবে অনির্দিষ্টকাল পৃথিবীর সমস্ত প্রজাতির কোটি কোটি গিরগিটি। যাই হোক, আসুন এখন আমরা দেখি যে কেন আমি এই কথাগুলো বললাম আর কেন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এই কথা বললেন এবং তার যে বিশাল যে জ্ঞান ভাণ্ডার, সেই বিশাল জ্ঞান ভাণ্ডারের যে অধিকারী তিনি একজন মহাপুরুষ ছিলেন, সেই ডক্টর ইউনূস সম্পর্কে আমরা একটু জেনে নিই। তার পরিচিতি, তার বিশ্বজোড়া খ্যাতি, তার প্রগাঢ় পাণ্ডিত্য সারা পৃথিবী জুড়ে, সেই মানুষটা সম্পর্কে আমাদের একটু জানার দরকার আছে, যিনি বর্তমানে বাংলাদেশের যে অস্থায়ী উপদেষ্টা মণ্ডলীর তিনি প্রধান, বাংলাদেশের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। একটা ভয়ঙ্কর অস্থিরতার সময়ে তিনি দায়িত্ব নিয়েছেন। এই ভয়ঙ্কর যে একটা অস্থির পরিবেশ পরিস্থিতি যে গড়ে ধীরে ধীরে উঠছিল, সেটা এতটা ভয়ঙ্কর হবে সেটা যিনি এর আগে প্রধানমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের, তিনি হাসিনা, শেখ হাসিনা, তিনি সম্ভবত টের পাননি। সেই ভয়ঙ্কর দিনগুলিতে তখন ডক্টর ইউনূস বাংলাদেশের মাটিতে ছিলেন না, যখন এরকম ভয়ঙ্কর ঘটনাগুলি ঘটে চলেছে। সেই সময় তিনি বাইরেই ছিলেন, আমেরিকাতেই ছিলেন সম্ভবত। তো পরবর্তী সময়ে যখন পট পরিবর্তন হলো, তখন তাকে আমন্ত্রণ করে আনা হলো বাংলাদেশের মাটিতে। 6 সমন্বয়ক যে কমিটি, ছাত্র ও নাগরিকের যে আন্দোলন, সেই আন্দোলনের যে একটা কমিটি হয়েছিল 6 জনের, তারা তাকে আমন্ত্রণ করে নিয়ে আসেন। একটা উপদেষ্টা মণ্ডলী গড়ে তোলা হয়, সে উপদেষ্টা মণ্ডলীর প্রধান হিসেবে তাকে আমন্ত্রণ করে আনা হয়। তা তার সম্পর্কে আমরা আসুন একটু জেনে নিই, তার পরিচয় কতটা গভীর। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি 1948, 1978, একটু ভুল হয়ে গেল, 1978 থেকে আজ পর্যন্ত নানা জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন। 2021 সাল পর্যন্ত ডক্টর ইউনূস আপনি প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। এ যাবৎ সারা পৃথিবীর 48টি বিশ্ববিদ্যালয় আপনাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে। আপনি বাংলা তথা বাঙালির গর্ব। বিভিন্ন বিষয়ে বিভিন্ন দেশ থেকে আপনি 145টি পুরস্কার পেয়েছেন। তার মধ্যে আমি কয়েকটি পুরস্কার নিয়ে আলোচনা করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শান্তি পুরস্কার পেয়েছেন 1994 সালে পিফার শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্র থেকে, 1997 সালে শান্তি মানব পুরস্কার Man Peace for Peace Award Italy থেকে, 1998 সালে শান্তি পুরস্কার অস্ট্রেলিয়া থেকে, 1998 সালে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার ভারত থেকে, 1999 সালে Roma Award for Peace and Humanitarian Italy থেকে, 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পান। 2006 সালে আবার সেউল শান্তি পুরস্কার দক্ষিণ কোরিয়া থেকে আপনি এই সম্মান পান। 2020 সালে 2015 the Peace Prize from Slovakia থেকে পান। 2024 সালে ট্রি অফ পিস পুরস্কার ইউনেস্কো থেকে আপনি পান। যাই হোক, প্রবাদ আছে, রাজায় রাজায় যুদ্ধ করে উলুখাগড়ার প্রাণ যায়। উলুখাগড়ারা চিরকালই বোরের জাত, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী তা প্রমাণ করে। এবার আসি যে ভারতকে আপনি অক্ষত না থাকার হুঁশিয়ারি দিয়েছেন।
পরিকল্পিতভাবে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যকে উল্লেখ করে আলাদাভাবে হুমকি দিয়েছেন ক্ষত হওয়ার। ফলে বিচ্ছিন্নতাবাদী শক্তি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে সেভেন সিস্টার্সকে নিয়ে বৃহত্তর বাংলাদেশের ম্যাপ, যা কোনোদিনই কল্পনাতে ছিল না। আজ সেভেন সিস্টার্সকে নিয়ে এই ভয়ঙ্কর স্পর্শকাতর যে মন্তব্য, এই মন্তব্য এরকম পুনরায় দেশভাগের মতো বিষাক্ত ধ্বংসাত্মক চিন্তার জন্ম দিল, যা আজ ভাইরাল হয়ে গেছে ফেসবুক জুড়ে। সবাই এখন এই বিষয় নিয়ে আলোচনায় মগ্ন। তারা স্বপ্ন দেখছে, বৃহত্তর একটা বাংলা গঠনের স্বপ্ন দেখছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, সাতটা অঙ্গরাজ্য সেভেন সিস্টার্স নামে খ্যাত, তাদের সকলকে নিয়ে একটা স্বপ্ন দেখছে, বিরাট একটা দেশ ভাঙার রাষ্ট্র, নতুন রাষ্ট্র গঠনের একটা স্বপ্ন দেখছে। সেই স্বপ্ন চক্রান্ত কি সত্যি জনজাগরণ, জনবিস্ফোরণ, সেটা সময় বলবে। যাই হোক, যে ভারতকে আপনি হুঁশিয়ারি দিয়েছিলেন সেই ভারতই আপনাকে সম্মান জানিয়ে নানা পুরস্কারে সম্মানিত করেছিল। আসুন একবার দেখে নিই কী কী পুরস্কারে ভারত আপনাকে সম্মানিত করেছিল। ১. ১৯৯৮ সালে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার আপনি পান ভারত থেকে। আবার ১৯৯৮ সালে রথীন্দ্র পুরস্কার আপনি অর্জন করেন এই ভারত থেকেই। ২০০৬ সালে দুর্যোগ উপশম পুরস্কার পান। ২০০৬ সালে আবার সেরা বাঙালি পুরস্কার লাভ করেন। ২০০৭ সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম শতবার্ষিকী স্মারক পুরস্কার আপনি অর্জন করেন। ২০০৭ সালে সাকাল বর্ষ ব্যক্তিত্ব পুরস্কার আপনি পান। ২০১৭ সালে ভারতের গোল্ড মেডেল লাভ করেন। KISS humanitarian এই পুরস্কার পান। Fifth doctor APJ Abdul Kalam memorial award আপনি লাভ করেন। ১০ নম্বর doctor Thomas Kangan management leadership award. আপনি এই ১০টা অ্যাওয়ার্ড আপনি ভারত থেকে পান। ভারত আপনাকে সম্মানে সম্মানিত করে নানা রকম পুরস্কার দিয়ে।
আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনি শান্তি পুরস্কার পেয়েছেন 9 বার। ভারত আপনাকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করেছে 10 বার। সর্বমোট আপনি পুরস্কৃত হয়েছেন 145 বার। আর সেই আপনি 9 বার শান্তি পুরস্কারে পুরস্কৃত হয়েও আপনার দেশের পট পরিবর্তনের পরে অস্থায়ী উপদেষ্টা মণ্ডলীর প্রধান হয়েই ঘোষণা করলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা হলে ভারত, মায়ানমার ও সেভেন সিস্টার্সও অক্ষত থাকবে না। আপনি এত শান্তি পুরস্কারে পুরস্কৃত শান্তির দূত, আপনি যদি অশান্তির কথা বলেন তাহলে যুদ্ধবাজদের কাছে কি আশা করতে পারে বিশ্ববাসী? আপনার ছোট্ট দেশ ভারত দিয়ে ঘেরা, ভারত যদি অক্ষত না থাকে তাহলে আপনার ছোট্ট যে দেশ অক্ষত থাকবে কোন যুক্তিতে, কোন শক্তিতে আর কার শক্তিতে ভর করে আপনি শক্তিশালী হয়ে ভারতকে ক্ষতবিক্ষত করে আপনার দেশকে অক্ষত রাখবেন? আপনিও কি তাহলে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির পথ অনুসরণ করতে চাইছেন? আপনার মতো জ্ঞানী মানুষ, সারা বিশ্বে 145টি পুরস্কারে পুরস্কৃত মানুষ, 9টি শান্তি পুরস্কারে পুরস্কৃত, 10টি ভারত দ্বারা পুরস্কারে পুরস্কৃত, আপনি সেই আপনিই ভারতের বিরুদ্ধে এমন কথা বললেন। আপনার মতো মহাপুরুষ যদি এমন শিশুসুলভ কথা বলেন, আগুন নিয়ে খেলা করেন, তাহলে আমরা সাধারণ জনগণ, আম জনতা, মূর্খ মানুষ, দুবেলা দুদেশের সাধারণ মানুষ দিন আনি দিন খায়, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ কার উপর নির্ভর করে শান্তিতে বসবাস করব? শান্তি পুরস্কারে পুরস্কৃত মানুষ অশান্তির আগুন জ্বালার কথা বলে। আগুন তো জ্বালিয়ে দেবেন, সেই আগুন নেভাবার ক্ষমতা আছে তো আপনার? আমরা না হয় পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী অক্ষত থাকব না, আমরা ক্ষতবিক্ষত হয়ে যাব, আবার মৃত্যুর পাহাড় হবে। তা আমরা আপনার জ্বালানো ভয়ঙ্কর আগুনে না হয় ভস্ম হয়ে যাব, কিন্তু আপনার হুমকি অনুযায়ী আপনার বাংলাদেশ, বাংলাদেশের জনগণ অক্ষত থাকবে তো? তারপর যুদ্ধ শেষে দুই দেশের শবদের উপর দাঁড়িয়ে, শ্মশানে দাঁড়িয়ে আপনি শান্তির পতাকা তুলবেন তো? তারপর আবার কোনো দেশের থেকে কিংবা পুনরায় এই শান্তি স্থাপনের জন্য আবার শান্তিতে নোবেল পুরস্কারে পুরস্কৃত হবেন তাদের স্বার্থ পূরণের পুরস্কার স্বরূপ। আবার আপনাকে আগামী পৃথিবী বিভিন্ন দেশে ডেকে নিয়ে যাবে শান্তি স্থাপনের কথা বলার জন্য।
তাই গ্রিক বীর আলেকজান্ডার যে কথা বলেছিলেন সেই কথা ধার করে নিয়ে বলি, সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, কি বিচিত্র এই দেশের মানুষ, খাল কেটে কুমির আনতে ওস্তাদ এই দেশের শিক্ষিত সমাজ। কবি সুকান্ত তার জীবনের স্বল্প সময়ে মাত্র ২১ বছরের মধ্যেই পৃথিবীর কত অবাক হওয়ার ঘটনার সাক্ষী হয়েছেন যে অবাক পৃথিবী নামে একটা কবিতা রচনা করে ফেলেছিলেন। আর যদি তিনি আজও বেঁচে থাকতেন দীর্ঘ সময়, তাহলে অবাক হওয়ার সীমা পরিসীমা যে নেই তা অনুভব করে আর কবিতায় হয়তো জীবনে লিখতেন না, কবিতা লেখাই তিনি ছেড়ে দিতেন। আসুন আমরা একবার শুনে নিই কবি সুকান্ত অবাক হওয়া নিয়ে কি লিখেছিলেন। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরও, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক যে বার বার, দেখি এই দেশে মৃত্যুরই কারবার। হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতই শুধু পেলাম, অবাক পৃথিবী সেলাম সেলাম তোমাকে সেলাম। তাই ভাবি তিনি যে কবিতা লিখে গেছিলেন সেই কবিতাটাকে আজকের পরিস্থিতি অনুযায়ী যদি আমরা দেখি তাহলে কি হতে পারে। আজকের পরিস্থিতির উপর দাঁড়িয়ে এই অবাক পৃথিবী সম্পর্কে আমি আমার যে দৃষ্টিভঙ্গি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। কবিতার আকারেই আমি আমার বক্তব্য তুলে ধরে আজকের এই ভিডিও আমি শেষ করব। আপনাদের সামনে আমি আজকের বর্তমান পৃথিবীর যে চরিত্র, তার সীমা পরিসীমা নেই অবাক হওয়ার। থেকে পাগল হয়ে যাওয়া ভালো, এর থেকে অন্ধ কালা বোবা হয়ে থাকা ভালো, বা একেবারে মরে যাওয়াও ভালো। যাই হোক, আসুন দেখি বর্তমান অবাক পৃথিবী কীরকম আমাদের অবাক করছে। অবাক পৃথিবী অবাক করলে তুমি, গিরগিটি নাম কার রাখা উচিত, কার রাখলে তুমি।
অবাক পৃথিবী, আমরা যে বুদ্ধিমান, অবাক কি দ্রুত পাল্টায় আমরা পরিধান। অবাক পৃথিবী, অবাক করলে আরও দেখি এই পৃথিবীতে শিক্ষিতের লজ্জা নেই কো কারো। অবাক পৃথিবী, অবাক যে বার বার দেখি তোমার পৃথিবীতে মানুষরূপী ডাইনোসর গিরগিটিদের কারবার। চোখ মেলে যখনই চেয়েছি দেখিতে, প্রাতে কিংবা রাতে, দেখেছি মুখ আর মুখোশের খেলা তাতে। পৃথিবী তোমার মাটিতে জন্মে শুধু অকৃতজ্ঞ আর বেঈমানকে দেখতে পেলাম। অবাক পৃথিবী, সেলাম তোমাকে সেলাম। নমস্কার, আজকের মতো এখানেই আমি ভারতের সেভেন সিস্টার্স নিয়ে যে বক্তব্য আমি আপনাদের সামনে চারটে পর্বে তুলে ধরলাম, সেটা আজকে আমার এই পর্বে শেষ হলো। আমি সকলের কাছে প্রার্থনা করব, আপনারা সবাই একবার অন্তত, আমি আপনাদের কাছে কখনোই আমার ভিডিও সম্পর্কে কোনো প্রচার করার কথা বা কোনো রকম আমি আপনাদের কাছে আবদার রাখি না। শুধু আমি আপনাদের কাছে এটুকুনি বারবার বলি, আসুন একটু আমরা আলোচনা করি, একটু আমরা পরস্পর মত বিনিময় করি, আমরা আমাদের যে পারস্পরিক যে সম্পর্ক, সমস্ত সম্পর্ককে মজবুত করি। এপার ওপার আমাদের দুপারের যে জনগণ আছে, আমরা পরস্পর আমাদের পরস্পরের সঙ্গে ভাব বিনিময় করি। ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত ক্ষুদ্র চিন্তা, ছোট্ট চিন্তা থেকে আমরা বেরিয়ে আসি। আমরা যা জানি না, অনেক দূরের জিনিস দেখার মতন আমাদের ক্ষমতা নেই। আমরা বারবার দাবার বোড়ে হয়ে যাচ্ছি। দুদেশের সাধারণ জনগণ নানা রকমভাবে আমরা নিজেরাই না বুঝে নিজেদের সর্বনাশ ডেকে আনছি। আমরা আমাদের পরিণতির জন্য, আমাদের সর্বনাশা পরিণতির জন্য আমরাই দায়ী। তাই আমি আপনাদের সকলের কাছে আমি প্রার্থনা করব, আমি আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে আসুন আমরা একটু আলোচনা করি, আপনারা আপনাদের মতামত শেয়ার করুন, আপনারা আপনাদের বক্তব্য তুলে ধরুন, আপনারা যেটা মনে করবেন আপনারা বলুন, আমি আপনাদের সমস্ত বক্তব্য বিষয় আমি মাথা পেতে নেব, যদি তার মধ্যে লজিক থাকে, যুক্তি থাকে, যদি সেখানে বাঁচা মারার কথা থাকে, বিইং অ্যান্ড বিকামিংয়ের কথা থাকে, সেখানে যদি পরস্পর পরস্পরের সম্পর্ক মজবুত হওয়ার কথা থাকে, আমরা প্রত্যেকেই প্রত্যেকের পরিবার নিয়ে যাতে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলে মিশে এক ঈশ্বর আল্লাহ গডকে মাথায় নিয়ে আমরা যেন বেঁচে থাকতে পারি, আমরা যেন বেড়ে উঠতে পারি, আমরা যাতে সুস্থ থাকি, নীরোগ থাকি, আমরা যেন দুবেলা দুমুঠো খেয়ে পরে অন্তত বাঁচতে পারি, অন্তত শান্তিতে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। আমাদের বিরাট কিছু আর্থিক বিশাল যে শক্তির প্রয়োজন তাও নেই, দুমুঠো পৃথিবীতে প্রচুর খাদ্য ভগবান দিয়েছেন, ঈশ্বর দিয়েছেন, অভাব নেই, কোথাও কোনো অভাব নেই, অভাব আছে শুধু আমার ভাবের ঘরে। আমার ভাব নেই, ভাবের অভাবের জন্য আজ আমি আপনার কষ্ট, আপনার দুঃখ, আপনার পরিস্থিতি, পরিবেশ আমরা চিন্তা করছি না। তাই জন্য the greatest phenomenon of the world Shri Thakur Anukul Chandra বারবার বললেন, পরশিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। আপনি আমার বাঁচার পুঁজি, আমি আপনার বাঁচার পুঁজি, আমরা কেউ একলা বাঁচতে পারি না। পৃথিবী এই গ্রহটার মধ্যেই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, চীন, রাশিয়া, আমেরিকা, যত দেশ আছে পৃথিবী গ্রহটার মধ্যেই আছে, এখানে কেউ আলাদা নেই। ভারতবর্ষ ধ্বংস হলে বাংলাদেশ থেকে যাবে, বাংলাদেশ ধ্বংস হলে পাকিস্তান থেকে যাবে, পাকিস্তান ধ্বংস হলে ভারত থেকে যাবে। আর ভারত, পাকিস্তান আর বাংলাদেশ যদি ধ্বংস হয়ে যায়, চীন থেকে যাবে, আমেরিকা থেকে যাবে। তা হয় না কোনো দিন, তা কখনো হয়নি। মূর্খের স্বর্গে আমরা সবাই বাস করছি, বাস করছি পণ্ডিতেরা, আমরা বিদ্বজ্জনরা, শিক্ষিত লোকেরা, আমরা এই জগতে আমরা সবচেয়ে বড় ভয়ের বিপদের কারণ হয়েছে। তাই আমি সাধারণ যে মানুষ, বিশেষ করে আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমি বারবার অনুরোধ করেছি, আপনারা আসুন, আপনাদের মতামত শেয়ার করুন, আপনারা একবার আমার সঙ্গে একটুখানি সাহায্যের হাত, আমার ভুল ধরিয়ে দিন, আমার বক্তব্যের মধ্যে কোথাও যদি কোনো ত্রুটি থাকে, কোনো যে পক্ষপাতিত্ব থাকে, তাহলে আপনারা সেটা আমাকে ধরিয়ে দিন। আর নাহলে আসুন আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে আমি আপনাদের সামনে এই বিষয়গুলো আরও বিশদে আপনাদের সামনে তুলে ধরতে পারি। যাই হোক, আজকের মতন আসি, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরমপিতার কাছে আমি প্রার্থনা করি, এপার ওপার সমস্ত মানুষ, আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ, তাঁর দয়ায় যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি, আমরা সকলে মিলেমিশে থাকি, সত্যিকারের শান্তির পতাকা উড়িয়ে যেন আমরা থাকি, আমরা প্রেম নিয়ে যেন সকলের সঙ্গে থাকি, প্রেম বিলিয়ে যেন আমরা থাকি পরস্পরের মধ্যে। নমস্কার, জয় গুরু।